কারো সম্পর্কে না জেনে মন্তব্য করে নিজে লজ্জিত হবেন না। কিরে মাহি, তুই তুই এই জায়গা কি কি ব্যাপার, তুই ওয়েটারে কাজ করিস? দেখ ও ওয়েটারে কাজ করে। ওই দেখ, ও না বলেছিল বড় বিজনেসম্যান হবে, বড় রেস্টুরেন্টের মালিক হবে। দেখ রেস্টুরেন্টের মালিক তো দূরের কথা, ও রেস্টুরেন্টের ওয়েটার হয়েছে। যা তুই কফি নিয়ে আয়। সাথে সাথে কফি নিয়ে আসলো, বললো এগুলা পরিষ্কার করে দে। ওগুলা পরিষ্কার করতে লাগলো আর তারা মজা নিতে লাগলো আর অপমান করতে লাগলো আঁকা বাঁকা কথা বলে। তখন বলল আজকে মাস্তি হবে, দেখ ওকে দিয়ে এগুলা কিভাবে সাফ করাই, ওর অহংকারী কথাবার্তা কিভাবে ধুলার সাথে মেশাই দেবো। এ মাহি, খাওয়া শেষ, টেবিলটা সাফ করো। যখন সাফ করতে যাবে এর ভিতর ওয়েটার এসে বলল সরি ম্যাডাম, আমার লেট হয়ে গেল। বলল কোনো ব্যাপার না, ঠিক আছে, তোমার মা এখন সুস্থ আছে তো? বলল হ্যাঁ ম্যাডাম। তারপর কল্পনায় দেখতে পেল ওয়েটারের মা অসুস্থ, তাই সে ছুটি ইমার্জেন্সি নিয়ে এখান থেকে চলে গেল। বলল কেউ নেই রেস্টুরেন্টে, তুমি একা আছো, তুমি গেলে হয়? বলল মা খুবই অসুস্থ ম্যাডাম, যেতে হবে, তাই বলে ছুটি নিয়েছে। তাই সে ওয়েটার না থাকায় নিজে তার খাবার সার্ভ করছে। আর এইগুলা জানার পর তারা লজ্জিত হয়ে এক একজন মাথা নিচু করে রইল। আর যাবার সময় বলল ওয়েটার, হ্যাঁ এদের বিল নিও না, এরা আমার ক্লাস ফ্রেন্ড। তখন তারা আরও লজ্জিত হলো। সত্যি কথা বলতে এই ভিডিওটা দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন।